তুমি বুঝি এই সকাল ঘুম থেকে উইঠা যে মোবাইল টিপা শুরু করছো, রাতের বাজে এখন তিনটা, তোমার আর বেডি সাউন্ড শেষ হইতো না না? হায় রে অসভ্য, হায় বেহায়া, শেষ হবে না আর কোনোদিন। তুমি বুঝি এই ভেবেছ এই নারীর ছবি দেখা, মোবাইলে নারীর নর্তকী দেখা, নাচ গান দেখা, জেনা ব্যভিচারের দৃশ্য দেখা, সারাদিন এই নারীর নিয়ে পড়ে থাকা, এই জিন্দিগি এই মনে করেছ? আল্লাহ জানতে চাচ্ছে, বান্দা তুমি এই ভেবেছ আমি তোমাকে এতটা ফালতু বানিয়েছি, এতটা খামখেয়ালি, তুমি মদ খাইবা, জুয়া খেলবা, তুমি নিজে নিজে প্রতিবন্ধীর মতো চুল আশ্রাইবা, ফ্যাশন করবা, মোটরসাইকেল একটা নিয়ে শুধু শহরে শহরে রাস্তায় রাস্তায় অপদার্থের মতো ঘুরবা, আর যেই কোনো মেয়ের পিছনে নারীর পিছনে জিন্দিগি শেষ করে দিবা। হায়, কোন সুস্থ স্বাভাবিক মানুষ তো এতটা অকর্মণ্য, এতটা অপদার্থ, এতটা গাফেল হইতে পারে না রে বাপ, কোনোভাবেই না, কোনোভাবেই না। এটা তো বোঝা উচিত। আল্লাহ জিজ্ঞেস করছেন, আফা হাসিবতুম, কি ভেবেছ বান্দা আমি তোমাকে বেহুদা বানিয়েছি না? তুমি জানো বান্দা, আহা বন্ধু আমার, নওজোয়ান সাথীরা আমার, মাঝ বয়সী বাপ আমার, সবাই মিলে ভাবেন। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি জানো মায়ের অন্ধকার রেহেমে, মায়ের অন্ধকার জরায়ুর ভেতরে আমি রব্বুল আলামিন তোমাকে বানিয়েছি। তুমি কি জানো আমি সেই মাওলা যে চাইলে কুন বললেই হয়ে যায়, আমি যদি বলি হও তো এক পলকেই হয়ে যায়। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যদি কোনো কিছু করতে চান তো কুন, কাফ নুন পেশ কুন, এটাও পুরা বলতে হয় না। বাইনাল কাফে ওয়ান নুন, কাফ এবং নুনের মাঝখানে থাকতে থাকতেই এটা হয়ে যায়। হ আর ও, হও, এই দুইটার মাঝে থাকতে থাকতে হয়। আল্লাহ বলে, বান্দা যেই আমি এতটা দ্রুত আমার ইচ্ছা পূরণ করতে পারি, সেই আমি তোমাকে যখন বানাইতে চাইলাম তখন তো আমি কুন ফায়া কুন বলি নাই, এক পলকে বানাই নাই, একদিন না দুই দিন না, নয়টা মাস টানা মায়ের অন্ধকার জরায়ুর ভিতরে গোটা পৃথিবীকে না জানিয়ে, কাউকে না বলে, খালাকতুহু বিয়াদাইয়া, আমি রব্বে করিম আমার কুদরতি হাতে আমি একটু একটু করে নয় মাস লাগাতার বান্দা বানিয়েছি তোকে, সাজিয়েছি তোকে।
আমি বানাইছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, সূরা আরাফের মধ্যে আছে। আল্লাহ বলে, বান্দা আমি তোকে বানিয়েছি, আমি তোকে সাজিয়েছি, বানাইছিও আমি, সাজাইছিও আমি। এই নাক আমি লাগাইছি, এই চোখ আমি লাগাইছি। তুমি তোমার মাকে জিজ্ঞেস করে দেখো, এই আল্লাহর বান্দা, তোর মাকে জিজ্ঞেস করে দেখো, মা ছয় মাস বয়সে আপনার পেটে থাকাকালীন আল্লাহর পক্ষ থেকে কোনোদিন জিজ্ঞেস করছিনি যে মা তোর সন্তানের আজকে নাক লাগাবো, তুই মা বলে দে কোন দিকে নাক লাগাইতাম? জিজ্ঞাসা করছি কোনোদিন? কি বাপ? রব্বুল আলামিন বলে, না বান্দা, এটা আমি একাই করছি, আমি একাই করেছি বান্দা। হাত, চোখ, নাক, কান, দেহ আমি রব্বুল আলামিন তিল তিল করে লাগাইছি। আমি চোখ লাগাইছি একবার, আমি তাকাইয়া দেখছি লক্ষবার কোটিবার। আমি একবার চোখ লাগাইয়া বান্দা, আমার কায়নাতের সমস্ত প্রাণী যাকে যাকে আমি চোখ দিছি, গরু, ছাগল, কুকুর, বিড়াল, কীট পতঙ্গ, জন্তু, জানোয়ার, সমস্ত সৃষ্টির চোখ তো আমিই দিছি। আমার সমস্ত মখলুকের চোখের দিকে তাকাইয়া আবার তোর চোখের দিকে তাকাইয়া দেখছি, হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি যে তুই বান্দা মানুষের চোখটাই আমার সবচেয়ে সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সেরাটা, সবচেয়ে সুন্দরটা, সবচেয়ে অভিনবটা বান্দা তুই মানুষকে বানাবার জন্য আমি দিছি। আমার সেই যত্নে গড়া নয় মাসের হাতে গড়া বান্দা তুই আমার, তুই আমার এমনে ভুলে গেলা? এই যুবক ভাই, আজকের সকাল থেকে এই রাত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ যারা পড়লা না, এমনি ভুলে গেলা মালিককে? আল্লাহকে এভাবে ভুলে গেলা? কামড়া করলা কি? কেমনে ভাবলা? আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ? মনিবকে এভাবে ভুলে যায় মানুষ? রবকে এভাবে ভুলে যায় মানুষ? আওয়াজ করেন না বাপ, আওয়াজ করেন না বাপ, অন্যদের কষ্ট হবে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব, আমার মতো এমন মাওলাকে কেমনে ভুলে গেলা? মা গাররাক, কে তোমাকে ধোকা দিল বান্দা? কে তোমাকে ধোকা দিল? কোন সে আপন বন্ধু পেলা যে বন্ধুকে পেয়ে আমার মতো বন্ধুকে তুমি ভুলে গেলা?
কেমনে ভুলে গেলা বান্দা? আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসান, তুমি কি এই ভেবেছো বান্দা আমি রব্বুল আলামিন বেহুদা বানাইছি না, তুমি আমার বড় যত্নে গড়া। আলাম নাজাল লাহু আইনাইন, আল্লাহ বলে বলো তো বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই? উত্তর দেন। ওয়ালিসানান, আল্লাহ বলে বান্দা বলো না তোমার এই জিহ্বা জবান আমি কি দেই নাই? ওয়াশাফাতাইন, আল্লাহ বলে বলো না বান্দা দুইটা ঠোঁট কি আমি রব্বুল আলামিন দেই নাই? তাহলে কেমনে না ফরমানি করলা যুবক বন্ধু, কেমনে নামাজ না পড়ে থাকলা, কেমনে সেজদা দিলা না বন্ধু? একটা নামাজের সেজদা যার কপালে নাই বন্ধু, তুমি মানুষের বাচ্চা হইলা কেমনে? এই নাফরমান, এই নাফরমান, তোমরা যারা নামাজ পড়ো না, তুমি মানুষের বাচ্চা কেমনে? যার কপালে সেজদা নাই, তুমি হাইওয়ান, তুমি জানোয়ার না তো কে জানোয়ার বেটা? যে মনিব চেনে না। কত নারী দেখলে সুখ হবে বেটা? এই যুবক বল বেটা, সারাদিনে সারা পৃথিবীর এক কোটি উলঙ্গ নারী দেখলে খোদার কসম সুখ হবে না। অন্ধকারে তৃপ্তি নাই, অন্ধকারে সুখ নাই, অন্ধকারে স্বাচ্ছন্দ্য নাই, অন্ধকারে স্বস্তি নাই। প্রতিটা গুনাহ অন্ধকার, প্রতিটা গুনাহ অন্ধকার, প্রতিটা গুনাহ অন্ধকার বন্ধু, অন্ধকার বন্ধু। গুনাহ সুখ দেয় না। মদখোর যে হয়, মদখোর, নেশাখোর, তার এক গ্লাসে তৃপ্তি হয় না। এক সাগর মদ এনে দিল সে তৃপ্ত হয় না, কিন্তু হালাল পবিত্র পানি এক গ্লাস খেলেই তৃপ্ত হয়ে যায়। গুনাহ তৃপ্তি দেয় না। উলঙ্গ নারী, নর্তকী, রাস্তার নারী, মোবাইলের অশ্লীল দৃশ্যের নারী বন্ধু, সারা পৃথিবীর একশো কোটি নারী দেখলেও তোমার সুখ মিলবে না, তোমার তৃপ্তি মিলবে না। আমি বন্ধু খোলামেলা বললাম, এটা বুঝার জন্য বলতেছি, কিন্তু এক স্বামী শরীয়ত সম্মতভাবে একজন পবিত্র স্ত্রী নিয়ে, একজন নারী নিয়ে, একজন স্ত্রী আল্লাহর বিধান মতে যে তাকে বিয়ে করেছে, এই হালাল পবিত্র স্ত্রী নিয়ে, একজন নিয়েই একজন পুরুষ সত্তর বছর তৃপ্ত হয়ে যায়।
তুই তো বেটা সারা পৃথিবীর নর্তকী দেখাও, তোর তো সুখ জুটল না। সারা রাত যদি কেউ উলঙ্গ ছবি দেখে, তুমি তো কোনো তৃপ্তি পাবা না, ধরতেও পারলা না, ছুঁইতাও পারলা না। তুমি শুধু দেখলাই এক পবিত্র স্বামী স্ত্রী, তাদের পবিত্র বন্ধনের যে সুখ, তুমি সেটা পাবা কোত্থেকে? তুমি শুধু যৌবনের শক্তিটা নষ্ট করলা, যৌন ক্ষমতাটা নষ্ট করলা, নিজের হাতটাকে মন্দ কাজে ব্যবহার করলা, সারা রাত উলঙ্গ ছবি দেখলা, মোবাইলের টাকাগুলো নষ্ট করলা, আখেরাতটা বরবাদ করলা। শেষ পর্যন্ত চারদিকে মিলাইয়া হতাশা ছাড়া আর কিছুই জুটবে না, আর কিছুই জুটবে না।